চলান 1100 টাকা, 1100 টাকা। দাদা বলছিল যে শুধুমাত্র 15 দিন দিবে, মানে নভেম্বর দিবে। আমি বলছি না, আমার ভিউয়ার্সদের জন্য মানে এই মাস রানিং মাস, মানে 24 সাল, পুরো 24 সাল, এই যেই সামনে যে কতদিন আছে সব হোম ডেলিভারি ফ্রি, 1100 টাকা হোম ডেলিভারি ফ্রি দিতে হবে। একটা ব্যাগ, এরকম একটা ব্যাগ দিয়ে দিব, সুন্দর করে ব্যাগটার মধ্যে নিয়ে এক জায়গা থেকে নিয়ে যেতে পারবেন। আর এই যে হচ্ছে মডেল দেখতে পাচ্ছেন, এই মডেলে এই যে তিন চারটা কালার আছে, দেখাচ্ছে তিনটা কালার আছে, তিনটা অ্যাভেলেবেল। এই যে তিনটা কালার আছে, ম্যাট গ্লোসিং কালার, তারপর ম্যাট কালার, এটা হচ্ছে গ্লোসি কালার, এটা খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর গোল্ডেন কালার। চা খাবেন, কফি খাবেন, পানি গরম লাগবে, পানি ঠান্ডা লাগবে, ঠান্ডা তো সবাই লাগবে না এখন, যেহেতু ঠান্ডা দিন আসছে, চা কফি ঠান্ডা গরম পানি। একটা ব্যাগ ফ্রি এটার লগে, এটার ভিতরে আটকে রাখতে পারবেন। যখন গরম পড়ে যাবে ব্যাগটা রেখে দিবেন, এইভাবে ব্যাগটার ভিতরে ভরবেন। আমি এটা ছেড়ে দিলে ধরতে পারবো না, এই জন্য দেখাচ্ছি যে আমার ভিউয়ারদের জন্য আবার বলতেছি, 2024 সালে যতদিন আছে ফ্রি ডেলিভারি, পরে দাম বাইরে গেলে আমার কোনো দোষ নাই, বলে দিচ্ছি ভাই। এই যে ফ্রি ডেলিভারি 2024 সাল যতদিন আছে ফ্রি ডেলিভারি ততদিন আছে 1100 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন একটা ফ্লাক্স নিয়ে আসছি। ফ্লাক্স আনার কারণটা হচ্ছে কি, এটা এখন শীত আসছে, অনেকেই সুন্দর এবং খুব ভালো ডিজাইনের ভালো ব্র্যান্ডের শরীফ নামকরা ব্র্যান্ড ভাই, মেলামিন কোম্পানি, বা আমরা জানি শরীফ মেলামিন ছিল আগে, সিংহ মাকড়া, এই যে সিংহ মাকড়া, সিংহ মাকড়া, শরীফ মেলামিন, সিংহ মাকড়া দেখে কিনুন। এটা হচ্ছে 1000 ml এর, আর এটা হচ্ছে SH-VF908, এটা মডেল, 1000 ml flask, Sharif flask, hot and cool. এটা হটও রাখতে পারবেন, গরমও রাখতে পারবেন, ঠান্ডাও রাখতে পারবেন। এটার মধ্যে হচ্ছে কালার আছে, এটা সম্ভবত রেড কালার, ম্যাট রেড, বা এটা কি হ্যাশ কালার হতে পারে। আমরা এটা কি হ্যাশ কালার, আমরা এটাকে খুলে দেখি। আমরা যে দোকান থেকে ভিডিও করতেছি, দাদা হচ্ছে গোবিন্দ দাদা হচ্ছে আপনার এই শরীফ কোম্পানির ডিলার, শিবচর থানার। শরীফের যে কোনো প্রোডাক্ট দাদার কাছ থেকে হোলসেলে নিতে পারেন। দাদার দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ব্যাগ, ব্যাগ এখান থেকে এখানে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গোল্ড কালারের, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শেপ আছে। আর এখানে হচ্ছে আপনার এই যে শরীফ ফ্লাক্স, এটা হচ্ছে রেড গ্লোসি রেড, যেটা 1 litre capacity glossy red. Finishing নিয়ে বা কোয়ালিটি নিয়ে আমার মনে হয় না এই বাজেটে কারো কোনো কমপ্লেন থাকবে।
এইভাবে এটা চাপ দিয়ে আপনারা চাটা ঢালতে পারবেন। এই যে ঢেলে দিলেন, মগ এইটা ভালো আছে,
একদিন গরম করলে 7 দিন থাকবে।
এইটা এইভাবে চাপ দিয়া ছোট ছোট কাপের মধ্যে আপনারা ঢালতে পারবেন। যে এখানে মাথাটা ভালো আছে, এইভাবে ছোট কাপের মধ্যে ঢালতে পারবেন। ধরেন এই যে দিলেন, এই যে আপনি ঢেলে দিলেন, নিচে পড়ার কোনো ভয় নাই। এখানে অনেকটা ছড়ানো, উপরে যতক্ষণ চাপানো, তারপরে এখানে দেখেন কথানি ছড়ানো, তারপর নিচে নাকি একটা লক আছে।
লক আছে, নিচে লক আছে,
এটা কিভাবে
এইটাই লক।
কি করে এটা দা?
এটা খোলা যায় আর কি, খুললেই লুজ হয়। হ্যাঁ, খোলা যাবে না।
ও আচ্ছা, এটা খুলে লস লুক, এটা খুলে লুজ হয়, তাহলে লুজ হওয়া দরকার নাই না, খোলা দরকার নাই। মেড ইন জাপান, কথা কি সত্য?
হুম।
মেড ইন জাপান, ভাবে আলাদা। নিচে দেখছেন কতখানি ছড়ানো, নিচে অনেকখানি ছড়ানো। এই যে এই যে এই যে চাপ দিলেই হবে।
ড্রোনের মোটর।
তো এটা আমি একটু খুলে দেখাই এটা খোলা যায় কিভাবে। এই যে সিম্পল জিনিস, এটা খুলবেন, ভিতরে দেখেন চকচকা ঝকঝকা ডায়মন্ডের কালার, চকচকা ঝকঝকা। এইখান দিয়ে আপনারা চাটা বের হবে, এখানে ঢালবেন, মানে বড় আছে জায়গাটা, বাইরে বুড়ে পড়বে না, আর কোনো কাপ ঠাপ আমার মনে হয় না কিছু লাগবে। এনাফ। ঢালার পরে এটাকে লাগাই দিবেন, সিম্পল, একবার সিম্পল। এই যে হয়ে গেছে, চাপ দিছেন চা বেরিয়েছে, ছেড়ে দিবেন চা থেমে যাবো, পড়বো না। ছেড়ে দিলে পড়বো না, চাপ দিয়ে ঢালবেন, ছেড়ে দিবেন, পড়বো না। ধরেন এইভাবে একটা কাপের মধ্যে নিলেন মাথাটা, চাপ দিয়ে একটু ছেড়ে দিলেন, পরিমাণ মতো হলো, আবার চা শেষ হয়ে গেছে, একটা গুল্লা, হাফ গুল্লা, এগুলো লাগে না
খালি চাই কা কফিও কও।
ভাই। আজকে গরিব বইলা আমার ভিডিও ম্যানে আমাকে কষ্ট দিল, কফি বললে থাক। তো এটার প্রাইসটা হচ্ছে 1100 টাকা। দাদা বলছিল যে এই মাসের জন্য, নভেম্বরের জন্য হচ্ছে ফ্রি ডেলিভারি দিবে আমার কাস্টমারদেরকে। পরে আমি অনেক রিকোয়েস্ট করার পরে বলছি যে নভেম্বর ডিসেম্বর মানে এই বছরে যে কদিন আছে, 2024 সালে যতদিন আছে, এটা ডেলিভারি চার্জ ফ্রি। কোম্পানির এটা 1100 টাকা, 1100 টাকাই, কিন্তু এটার যত টাকা ডেলিভারি চার্জ লাগে ঢাকার বাইরে সব দাতাদের দেওয়া মু। এটা হচ্ছে আমার কোম্পানি, এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের জন্য ভালোবাসা। বছরের শেষে একটা প্রোডাক্ট দিলাম, যারা দেখতেছেন তারা অর্ডার করে দেন, দেরি করে লাভ নাই। শীত আইতেছে, চা খাওয়া লাগবো, কফি খাওয়া লাগবো, গরম পানি লাগবো, বাচ্চাদের লাগবে, মুরব্বীদের জন্য সামনে রেট বাড়বে।
রেট বেড়ে যাবে।
এটা ভাই আমার পরে কিছু কইতে পারবেন না। যারা যারা দেখতেছেন 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা দেখতে লন, বাচ্চা লন, কালা যেটা লাগে ওটা লন, 1100 টাকা। দাদার দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু ডিসক্রিপশনে আছে, স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেখে লন, বাইশে লন, 1100 টাকা ফ্রি ডেলিভারি। এই বছরে যে কদিন আছে আমার সাবস্ক্রাইবারদের জন্য, ভিউয়ার্সদের জন্য, ভালোবাসা মানুষদের জন্য, ভাইদের জন্য, সবার জন্য ফ্রি ডেলিভারি। তো ঝটপট অর্ডার করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজে হলে একটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.